আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শেয়ার করব রুই মাছ দিয়ে শীতের ফুলকপি ও আলু দিয়ে ঝোল। এর জন্য প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখা রুই মাছ। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারেন। মাছগুলো ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই একটা পেঁয়াজ কুচি ও দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার সামান্য আদা রসুন বাটা দিয়ে এগুলো একটু ভেজে পানি দিয়ে দেব, যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া ও হাফ টেবিল চামচের মতো মরিচ গুঁড়া। এবার সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু ও ফুলকপি। এবার এগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি ও ঢাকনা দিয়ে ঢেকে দেব ও রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আরও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ঝোলটা কমে আসা পর্যন্ত। যে যেরকম ঝোল পছন্দ করেন সে সেরকম রাখতে পারেন। আমি এরকম রেখেছি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন ও লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।